দুই, ইদাফলাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, বিচারের দিন তার শাস্তি দ্বিগুণ শতগুণ বেড়ে যাবে। তিন, ওয়াখলুদ ফিহি মহানা, সেখানে অপমান অবস্থায় জাহান্নামে চিরদিন থাকবে। এইভাবে আল্লাহ তাআলা বললেন, জেনার ফলাফলে আল্লাহ তিনটি অবস্থা উল্লেখ করলেন। এক, সে মহাপাপী। দুই, বিচারের মাঠে তার শাস্তি দ্বিগুণ শতগুণ বাড়ানো হবে। তিন, সে জাহান্নামে চিরদিন থাকবে। মহান আল্লাহ বলেন, অজানিয়াতু আয-জানি আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা। বিবাহিত পুরুষ নারী অবিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটাও। পিটানোর সময় যেন ভালোবাসা তোমাকে না ধরে, একেবারে উচিত মতো পিটাবে। তার মানে এই পাপটাকে সমাজ থেকে বন্ধ করতে হবে জরুরিভাবে, এই জন্য এই কথা বলছে। আর এই পাপের সামাজিক অবস্থা যেমন খারাপ, ওর নিজস্ব আর্থিক অবস্থা এবং শারীরিক অবস্থা দুটাই খারাপ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু ইল্লা ফাসা ফীহিম আত-তাউন ওয়াল আওজাউ। যদি কোনো সম্প্রদায় জেনায় লিপ্ত হয়, যারা জেনায় লিপ্ত হবে ওদের মাঝে কলেরা বেমার হবে, মহামারী হবে, হঠাৎ মরণ হবে। যারা জেনায় লিপ্ত হবে ওদের হঠাৎ মরণ হবে, মহামারী হবে, কলেরা হবে, আর এমন রোগ হবে যে রোগ অতীতে বংশে কোনোদিন হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অতীতে কোনোদিন হয়নি, বাপ দাদা পরদাদা লাকাট দাদা সাকাট দাদা অতীতে দুই চার পাঁচশো বছর অতীতে কোনোদিন হয়নি। ও যদি জেনায় লিপ্ত হয় তাহলে এমন রোগ হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, এজা জাহারা ফীহিমা জিনা ওয়ার রেবা, যখন মানুষের মাঝে জেনা এবং রেবা সুদ প্রকাশ পেয়ে যাবে, হাল্লা বেহিমুল বালাও, তখন তার উপরে চতুর্দিক থেকে বালা বিপদ মুসিবত নেমে আসবে। ছেলে বিপদে, মেয়ে বিপদে, সংসার ধ্বংস, জেনা, সব সামাজিক সমস্যা, জেল হাজত, কত কি সর্ব ধরনের সমস্যা নেমে আসবে। তবে ভালো মানুষেরও সমস্যা নেমে আসে।
ইন্নাল বালা বিআজমিল ঈমান, ঈমান যত বেশি বিপদ তত বেশি, এটাও সহিহ হাদিস। নবীগণ বেশি বিপদে কেন? ওদের ঈমান বেশি। ঈমান যত বেশি বিপদ তত বেশি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, মানুষ যখন জেনা করে তখন মানুষ মুমিন এ কথা নয়, তার ঈমান থাকে না, ঈমান তার কাছ থেকে চলে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, তাদের দিকে লক্ষ্য করবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, তাদের দিকে লক্ষ্য করবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, যারা বেশি বয়সে জেনা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের প্রতি দয়া করবেন না, তাদেরকে দেখবেন না। ওয়া মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, সামাজিকভাবে যারা সমাজের দায়িত্ব পালন করে মিথ্যা কথা বলে, এদের সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়াইলাল মুস্তাকবির, আর গরিব মানুষ গৌরব করে, অহংকার করে, এদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। জেনা মহাপাপ। আসওয়াদ আমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখনো মিন বাদি আকওয়াম ইস্তাহিরুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, অচিরেই আমার উম্মতে এমন মানুষ আসবে, আমার উম্মত এমন হয়ে যাবে যে তারা জেনাকে হালাল মনে করবে, জেনা পাপ কাজ নয়। মদ খাওয়াকে হালাল মনে করবে, মদ খাওয়া পাপ কাজ নয়। গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, এটা পাপ কাজ নয়। দেখেন তিনটাই একই রকম মানুষের মাঝে হচ্ছে। গান বাজনা তো এখন কিছুই না, আপনাদের সুরিটোলার গান বাজনা দেখলে আরো অসুবিধা মনে হয় যে এটা মনে হয় মুসলমান এলাকা নয়, এইটা মনে হয় এইটা নেপাল নাকি, সারা নেপালে ঘুরে কোনো মুসলমান পাই না আমি।
আশ্চর্য, এই মসজিদের মুসল্লি রে কতদিন যে বললাম। আচ্ছা, আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমি বিবাহ দিলে বন্ধ করতে পারি না? যে ফালতু কথা বলেন কি করে? আপনি বন্ধ করতে পারেন না মানে টাকা আপনার খরচ হয় আর আপনি বলেন আমি পারি না। কাকে বলেন এগুলো? আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি বলে হিসাব। আপনার এই নীতিকে ঘৃণা করি, আপনার এই নীতিকে ঘৃণা করি। কি বোঝাতে চাচ্ছেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, কোনো পাপের কাজ নয়, মদকে হালাল মনে করবে, কেউ কিছু মনে করে না, নির্দ্বিধায় চলছে। এইখানে হলুদ মাখাচ্ছে বেটা ছেলে বেটি ছেলেকে এইখানে এসে, কিন্তু মানুষ না পশুর মতো হলো এটা। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিরিগেলের মতো, বালহাজাল বরং তার চেয়ে খারাপ। এসব কথা কি আল্লাহ গরু ছাগলকে বলছেন নাকি মানুষকেই বলছেন? আমি আর আপনি। এইটা হিসাব হলো যে না হালাল পাপের কাজ নয়, নির্দ্বিধায় ছেলে মেয়ে একসাথে চলছে, হাঁটছে ঘুরছে, হাট বাজার করছে, যাচ্ছে, যেখানে সেখানে চলে যাচ্ছে, চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, এগুলো নাকি এদের সাথে নাকি চলা যায়। অথচ আল্লাহ রাসূল বলছেন, এইভাবে বলছেন, আইলানেন তাজনেন জেনা হওয়ার নজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, লোজনানে জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। এই অশ্লীল কথাগুলি যেগুলো আপনার ঘরে সব সময় টিভিতে চলছে। অলিয়াত জেনা হাল বাদশা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজেল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কাল্ব তাতামানা তাস্তাই, অন্তরের জেনা হচ্ছে এগুলো ভাবা, আর জেনাল লেসানা নুতক, আর জিহ্বার জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা, অল ফারজ ইসাদকুল্লাহ ইকাযযিবহু, লজ্জা স্থান বাস্তবায়নও করতে পারে, বাস্তবায়ন নাও করতে পারে, তবে এগুলো সব জেনা। আর যেই কথাটা আপনাকে আমি মাঝে মধ্যে বলি, সেই কথাটাও আপনি মনে রাখবেন। দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপী। তার একটা হচ্ছে, কোন নারী যদি, কোন মেয়ে যদি